নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করে দিয়েছো। আজকের ক্লাসে আমরা এই দশমিকের ভাগগুলোকে কিভাবে খুব সহজে করতে পারি তারই কিছু ট্রিক্স আমি তোমাদের বলে দেব। তাই তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও আর আমরা ক্লাসটা শুরু করব। দেখো, আমি কিছু এক্সাম্পল এখানে নিয়েছি, যে এক্সাম্পলগুলোর মাধ্যমে তোমাদেরকে দশমিকের ভাগগুলোকে কি করে খুব সহজে করা যায় সেটা তো বোঝাবো। তার আগে যেটা বলবো, এই দশমিকের ভাগগুলো করার জন্য কিন্তু তোমাকে দশমিকের গুণগুলো খুব ভালো করে শিখতে হবে। তুমি যদি দশমিকের গুণ খুব ভালো করে শিখে গেছো, দশমিকের গুণে তোমার কোনো সমস্যা নেই, তাহলে আমি তোমাকে বলবো তোমার দশমিকের ভাগেও কোনো সমস্যা হবে না। তাহলে তোমাদের যাদের এখনো দশমিকের গুণের সমস্যা আছে, তাহলে তারা আগে দশমিকের গুণটা শিখে নাও। নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে দশমিকের গুণের ক্লাসটা করো, তারপরে ভাগের ক্লাসটা করলে দেখবে তুমি খুব সহজে এবং দ্রুত সেই ভাগগুলো করতে পারবে। আসলে কি জানো, দশমিকের ভাগে কিছু নেই, সেখানে গুণগুলো যদি ভালো করতে পারো তাহলেই হয়ে যাবে। কিরকম দেখো, এই যে দশমিকের ভাগটা আমি নিয়েছি এক নম্বরে, এই দশমিকের ভাগে দেখো উপরে কিছু দশমিকের সংখ্যা আছে আর নিচে কিছু দশমিকের সংখ্যা আছে। আমরা উপরটাকে বলি লব আর নিচটাকে বলি হর। তো লবে যে দশমিকের সংখ্যাগুলো আছে তাদের মধ্যে সম্পর্ক দেখো গুণ, তার মানে তুমি যদি উপরেরটাকে গুণ করে দাও তাহলে একটা রেজাল্ট বেরোবে, আর নিচের গুলো সম্পর্ক দেখো তাদের মধ্যে গুণ, এবং নিচের গুলোকে যদি গুণ করে দাও তাদের মধ্যে একটা রেজাল্ট বেরোবে। এই দুটো রেজাল্টকে লাস্টে একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করব, তাহলেই দেখবে তোমার ভাগের রেজাল্ট চলে আসবে। কিভাবে দেখো, তাহলে উপরে গুলো যেহেতু রিলেশন গুণ এবং উপরে গুলো যেহেতু দশমিকের সংখ্যা, তাহলে তোমাকে দশমিকের গুণটাই করতে হবে। তাহলে দশমিকের গুণ তোমরা কি করে করেছো বা কিভাবে শেখানো হয়েছে তোমাদেরকে, সেই রুলস বা সেই মেথডটা এখানে অ্যাপ্লাই করো, তাহলেই দেখবে খুব সহজে করতে পারছো। দেখো এখানে দশমিকের গুণটা আমি করব, তার জন্য কি করব, আগে আমি দশমিকটাকে সরিয়ে দেবো, কারণ দশমিকই আমার জ্বালা, দশমিক থাকলেই আমার সমস্যা, সেই জন্য সমস্যাটাকে আগে সরিয়ে দাও। তাহলে দশমিকটাকে সরিয়ে দিব, তাহলে কি করবো, দশমিক পর সরিয়ে দিলে একটা ঘর আছে, একটু প্রথম প্রথম লিখে লিখে করতে হবে, তারপরে যখন তুমি প্র্যাকটিস হয়ে যাবে তুমি নিজে নিজেই করতে পারবে, তখন আর লিখতে হবে না। তাহলে এখানে দেখো দশমিকের পর একটা আছে, এটাতে দেখো দশমিকের পর দুইটা ঘর আছে, এটাতে দেখো দশমিকের পর তিনটা ঘর আছে। তাহলে টোটাল দশমিকের পর উপরে কয়টা ঘর হলো, একটা দুটা তিনটা তিনটা ছটা। তুমি একটু নোট করে রাখো, এখানে এই নোট করে রাখলাম।
একইভাবে নিচেরটাও নোট করে নাও। নিচে কয়টা আছে? এখানে একটা, এখানে কয়টা? তিনটা, এখানে কয়টা? চারটা। তাহলে নিচে কটা আছে? তিন, এক, তিন, চার, চারে আটটা। নিচে দশমিকের পর আটটা ঘর আছে। ব্যাস, এই দুটো পয়েন্ট নোট করেছো। এবার তুমি নর্মাল করো, উপরের গুলো নর্মালি যেভাবে আমরা গুণ করি সেভাবে করবো, নিচের গুলোকে নিচে যেভাবে নর্মালি গুণ করি সেভাবে করবো। তাহলে উপরে গুলোকে যদি গুণ করি তাহলে আমি দশমিক সরিয়ে দিয়েছি, তাহলে কি থাকবে? তাহলে আগে শূন্যগুলো থাকবে না, সব পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে পূর্ণ সংখ্যাগুলো আমি লিখে নিলাম এই যেটা। এবার নিচের গুলো আমি কি করবো, দশমিক সরিয়ে দিয়েছি, তাহলে নিচে কি আছে? পূর্ণ সংখ্যাগুলো ওয়ান থাকবে, এখানেও তিন থাকবে, এখানেও দুই থাকবে। উপরের গুলো উপরেই গুণ করে বসাবে, নিচের গুলো নিচে গুণ করেই বসাবে। তাহলে বসিয়ে দাও। তাহলে উপরে গুলো উপরে গুণ করলে সিক্স হয়, তিন একে তিন, তিন দুই ছয়, নিচের গুলো নিচে গুণ করলে সিক্স হয়। তাহলে আমার কি হলো? সিক্স বাই সিক্স, অ্যান্সার কত হয়? কাটাকাটি করলে ওয়ানই তো হয়। তাহলে সিক্স কে কাটার ওয়ান হয়, সিক্স কে কেটে দাও ওয়ান হয়। এই হয়ে লিখে রাখলাম তোমাকে বোঝানোর জন্য, ফার্স্ট যেহেতু করছি সেটা। দেখো আমার রেজাল্ট হয়ে গেছে ওয়ান। এটাকে আমি এইভাবেই লিখতে পারতাম, এইভাবেই লিখবে ওয়ান হয়। এবার ওয়ানটা একটা পূর্ণ সংখ্যা, এর নিচে কিছু নেই মানে আমি ওয়ানটা লিখে রাখলাম তোমাকে বোঝানোর জন্য। এবার আমরা তো আমার সুবিধার জন্য দশমিকগুলোকে সরিয়ে দিয়েছিলাম, তাই না? তাহলে সেই এখন ছোট্ট একটা ট্রিক্স আছে, সেটা অ্যাপ্লাই করতে হবে। কি ট্রিক্স? দেখো তুমি দশমিকগুলোকে সরিয়েছিলে, উপরে কয় ঘর ছিল? দশমিকের পর ছয়টা, নিচে কয় ঘর ছিল দশমিকের পর আটটা। তোমাকে কি করতে হবে এখানে? সব সময় দশমিকের পর ঘরগুলোকে সমান করতে হবে, দশমিকের পরে ঘরগুলোকে সমান করতে হবে। তাহলে দশমিকের পরে ঘরগুলোকে যদি সমান করতে হয়, তাহলে এখানে ছয়টা, এখানে আটটা, তাহলে উপরে কম আছে না নিচে কম আছে? উপরে কম আছে, তাহলে উপরে সমান করতে গেলে আমাকে আরো দুটা বাড়াতে হবে। বুঝতে পারছো কিনা? দেখো আটটা আছে নিচে, উপরে আছে ছয়টা, তার মানে উপরে দুইটা কম আছে, দুইটা কি করতে হবে? ঘর বাড়াতে হবে। আচ্ছা দুইটা যদি আমি ঘর বাড়াই তাহলে কে সাহায্য করবে? আমি গুণের সময় শিখেছিলাম, বলো? হ্যাঁ, অবশ্যই জিরো সাহায্য করবে। তাহলে এখানে দুটো কি আছে? দুটো ঘর কম আছে, আমাকে দুটো জিরো উপরে নিতে হবে, তাহলেই হয়ে গেল আটটা ঘর, ছয় আর দুই আটটা, আর নিচে আটটা। আমাকে শুধু দশমিকের পর ঘরগুলোকে সমান করতে হয়, এই সমান করলেই ভাগটা হয়ে যায়। এই সমান করার জন্য কটা জিরো আমি নিলাম? দুটো জিরো। তাহলে আমি কি করব? এখানেও দুটো জিরো নেব, তাহলে হয়ে গেল আমার অ্যান্সারটা কত? ওয়ান জিরো জিরো, একশো। অথবা এটাকে তুমি এইভাবে ভাবতে পারো, যটা জিরো কম হবে ওয়ানের পর তটা জিরো বসিয়ে দিয়ে সেটা দিয়ে তোমাকে গুণ করতে হবে, সেটাও তুমি ভাবতে পারো। তাহলে একশো, একশো দিয়ে এক গুণ করলে একশো কে একশো। অথবা যতগুলো ঘর কম হবে ততগুলো জিরো, মানে যদি উপরে কম হয় তাহলে উপরে বসাবো, যদি নিচে কম হয় নিচে বসাবো। এই হলো তোমার ট্রিক্স। উপরে ঘর কম হলে উপরে বসবে, নিচে ঘর কম হলে নিচে বসবে। যদি দুই জায়গায় ঘর সমান হয়ে যায় তাহলে কোথাও বসবে না, ওটাই অ্যান্সার হবে। চলো দেখি পরের কোশ্চেনটা। এটা একটা কোশ্চেন বলছে, এখানে কটা আছে দেখো, প্রথমে দশমিকগুলোকে সরিয়ে নিই। তাহলে এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে। তাহলে এখানে টোটাল কটা আছে? তিন তিনে ছয়টা, এখানেও টোটাল আছে ছয়টা। দেখো এখানে মিলে গেছে, তার মানে এখানে আর দশমিকের কোনো খেলা নেই, দশমিক শেষ এখান থেকে মিলে গেলে আর কিচ্ছু করার দরকার নেই। তাহলে আমার পূর্ণ সংখ্যা যেগুলো হলো লিখে নাও উপরে, উপরে দুই চার আর দুই, দুই চার আর দুই, নিচে কি হলো দুই এক আর দুই, দুই এক আর দুই। তাহলে করো চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, আর নিচে দুই দুগুণ চার, কাটাকাটি করলে কত হয়? চার হয়। তাহলে তোমার অ্যান্সার এটাই হবে। এখানে দশমিক আর কিচ্ছু কাজে আসবে না, কেন? কারণ সমান হয়ে গেছে। যদি সমান হয় তাহলে সেখানেই শেষ, যদি সমান না হয় তাহলে হয় উপরে আর নয় নিচে, যে কোনো এক জায়গায় অসমান হবে, হয় উপরে ছোট হবে নয় নিচে ছোট হবে, হয় উপরে বড় হবে নয় নিচে বড় হবে, এটা যে কোনো এক জায়গায় হবে, হয় উপরে নয় নিচে। তাহলে যেখানে হবে সেখানটাই তোমাকে কি করতে হবে, জিরোকে সাহায্য নিয়ে তোমার সেই সমানটা অসমানটাকে সমান করতে হবে, ব্যাস খেলা শেষ। তাহলে এটা বুঝে গেছো? তাহলে এটা যদি বুঝে গেছো তাহলে চলো এবার পরে কি আছে দেখি। পরে কোশ্চেন দেখো, এবার নেক্সট বলেছে কোশ্চেন নাম্বার থ্রি। আমরা কি করবো, জাস্ট আগে দশমিক গুলোকে উঠাবো। এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে এক দুই তিন তিনটা আছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে। তাহলে তিন দু পাঁচ একে ছয়, এখানে ছয়টা, এখানে দুই দুই চার একে পাঁচ, পাঁচটা আছে। বাস এটা লিখে রাখলাম। এবার তুমি কি করবে, পূর্ণ সংখ্যাগুলোকে লিখে নাও, দশমিক সরিয়ে দিয়েছি, তাহলে যেগুলো থাকবে সব পূর্ণ সংখ্যা। তাহলে three into three into five, নিচে কি থাকলো one into three into five. তুমি এখন চাইলে কিন্তু কি করতে পারো, এটাকে কাটাকাটিও করতে পারো, ফাইভ ফাইভ কেটে যায়, থ্রি থ্রি কেটে যায়, তাহলে থাকলো কি তোমার আলটিমেটলি উপরে থ্রি নিচে ওয়ান। এখানে আমার কি হয়েছে, আর তো কিছু করা যাবে না, এটাই রেজাল্ট হবে। কিন্তু রেজাল্ট আমাকে কি করতে হবে, দশমিকগুলোকে নিয়ে আসতে হবে। তাহলে কি করে নিয়ে আসবো, দেখো উপরে ছয় ঘর ছিল দশমিক পর, নিচে পাঁচ, তাই তো? তাহলে কম কোথায় আছে, দেখো নিচে কম আছে। কতগুলো কম আছে, উপরে ছয়টা নিচে পাঁচটা, তার মানে একটা কম আছে। যদি বুঝতে না পারছো তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দাও, তাও একটাই হবে। তাহলে একটা কম থাকলে একটা কি বসাবে, জিরো বসাবে। তাহলে একটা জিরো বসিয়ে দিলাম। এবার তাহলে কি হয়ে গেল ওটা, থ্রি ভাগ দশ বা টেন। তাহলে টেন মানে কি একটা জিরো। তাহলে ভাগের নিয়ম কি, যে নিচে যতগুলো জিরো থাকবে সংখ্যার পর বাঁ দিকে তয় ঘর পর দশমিক বসবে। তাহলে সংখ্যা কত আছে থ্রি, এর বাঁ দিকে কয় ঘর পর দশমিক বসবে, এক ঘর পর, একটা জিরো এক ঘর পর, তাহলে এটাই একটা ঘর, তাহলে এখানে দশমিক বসবে। আমার অ্যান্সার হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছো। পরেরটা দেখো, পরেরটা এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা দুটা তিনটা, আর একটা টোটাল হলো চারটা। এখানে কয়টা আছে, এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে কয়টা আছে ছয়টা। তাহলে উপরে চারটা নিচে ছয়টা, আমি উঠিয়ে দিলাম। এবার আগে লিখে নিই, তাহলে টুয়েলভ into four into thirteen by কি হচ্ছে two into one into two. দেখো এবার যদি কাটাকাটি যায় তুমি করে নেবে, কারণ পূর্ণ সংখ্যা হয়ে গেছে। তাহলে টু দিয়ে আমি কাটতেই পারি, টু দিয়ে ছয় দুই গুণ বারো, আবার টু দিয়ে আমি কাটতে পারি, টু দিয়ে তিন দুগুণ ছয় তিন, তাহলে কি হচ্ছে কত হচ্ছে তিন তেরো উনচল্লিশ, তাহলে উপরে উনচল্লিশ ইন্টু চার বাই নিচে কিছু নেবেন ওয়ান, তাহলে উনচল্লিশকে চার দিয়ে গুণ করলে কত হয় চার নং ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, তিন চারা বারো আর তিনে পনেরো বাই ওয়ান। ওয়ানটা লিখছি প্রথম প্রথম তোমার বোঝার জন্য, না হলে কিন্তু আমি লিখতাম না। তাহলে এবার দেখো আমরা দশমিক কি আছে, উপরে চারটা ছিল নিচে ছটা ছিল, তাহলে চারটা ছটা কোথায় কম আছে, উপরে কম আছে, কটা কম আছে তুমি বুঝতে না পারলে বিয়োগ করো বড় থেকে ছোট, তাহলে দুইটা, তাহলে উপরে দুইটা কি বসবে আমার জিরো বসবে, তাহলে উপরে যা আছে তারপরে কি বসবে দুটো জিরো বসিয়ে দেবো, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল one five six double zero. আশা করছি বুঝতে পেরেছো, একদম সহজ, শুধু জিরোটাকে মেলাতে হবে, জিরোটা কোথায় কম আছে সেখানটা মিলালেই হয়ে যাবে। তারপরে চলো তাহলে নেক্সট প্রশ্ন কি আছে সেটা দেখি, Question number five. Question number five কি বলেছে, এখানে একটা পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা দুটোই মেশানো আছে, থাক কোনো অসুবিধা নেই, তুমি আগে দশমিকের কাজটা করো, একটা আছে দশমিকের পর একটা আছে দুটো, টোটাল হলো দুটা। এখানে কয়টা আছে দশমিকের পর একটা, এখানে তিনটা, এখানে একটা, তার মানে টোটাল হলো পাঁচটা। নিচে দশমিকের পর টোটাল পাঁচটা আছে, উপরে দশমিকের পর টোটাল দুটো আছে। এবার হয়ে গেছে পূর্ণ সংখ্যা, এবার তুমি লিখে নাও five into fifteen into twenty three, নিচে কি আছে one into three into two. যদি কাটাকাটি করতে পারছো যাচ্ছে করে দাও, কোনো অসুবিধা নেই। তাহলে তিন দিয়ে যাচ্ছে, তিন পাঁচা পনেরো, পাঁচ হলো, আর যাচ্ছে না, তাহলে কি করবে গুণ করে দেবে, নর্মাল যেভাবে গুণ করি সেভাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ ইন্টু দুয়ে তিন তেইশ বাই টু। এবার উপরেরটাকে গুণ করো, একদমই নর্মাল গুণ, পঁচিশ দিয়ে তেইশ গুণ করলে কত হয় তিন পঁচিশ অং পঁচাত্তরের পাঁচ, হাতে থাকলো সাত, পঁচিশ দুগুণ পঞ্চাশ আর সাতে পঞ্চাশের সাথে সাতান্ন, এটা নিচে থাকলো দুই। এবার দুই দিয়ে ভাগ করার আগে এটাই এটাই অ্যান্সার আমার, এটাকে এখন তুমি কি করো ভাগ করলেই হয়ে যাবে। তাহলে আমি কি করব সেটা করার আগে আমার যে দশমিকের যে কাজগুলো আছে সেটা করতে হবে। তাহলে উপরে কয়টা আছে দুইটা, নিচে কয়টা আছে পাঁচটা, কয়টা কম আছে উপরে কম আছে কয়টা তিনটা, তাহলে তিনটা কি বসবে আমার জিরো বসবে, তাহলে ফাইভ সেভেন ফাইভ তিনটা জিরো বসিয়ে দিলাম বাই টু। এবার টু দিয়ে ভাগও করতে পারো কাটাকাটিও করতে পারো, কারণ জিরো চলে এসছে ভাগ যাবেই, তাহলে করো দুই দিয়ে করলে দুই দুগুণ চার, একে সাত সতেরো, আট দুগুণ ষোলো, একে পাঁচ পনেরো, সাত দুগুণ চোদ্দ, একে শূন্য দশ, পাঁচ দুগুণ দশ, দুই শূন্য। তাহলে তোমার অ্যান্সার হলো two eight seven five double zero. আশা করছি বুঝতে পেরেছো। যদি তোমরা প্রত্যেকে বুঝে গেছো তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে করবে, করে কমেন্ট করে জানাবে এই প্রশ্নের উত্তর কি হলো। সেই সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পেরেছো কি পারোনি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সবার সঙ্গে শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনাটা করবে।